আপনার বউ বলবে কি আমার আর এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার মাকে যেয়ে বলেন, আপনার মাকে বলেন, আপনার বাবাকে বলেন, আপনার মা বাবা বলবে আমি কতদিন বাঁচবো, আমার দুইটা কিডনি আমি তোমাকে দেব। মা বাবা একমাত্র স্বার্থ ছাড়া ভালোবাসে। তো বন্ধুরা, দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না, মা বাবাকে কেউ ভুল বুঝবেন না।
কিন্তু কোনো মানে আছে না।
যারা আমাকে ভালোবাসেন অন্তত পক্ষে ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। যারা আমার ভিডিও দেখতেছেন সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে আমরা এই কথাটা সবার কানে যায়, সবাই যাতে মা বাবাকে ভালোবাসে। হয়তো 100 জনে কানে গেলে একজন তো মা বাবাকে ভালোবাসবে।
আপনিও আসেন।
আর দয়া করে কোনো ভাই কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন, চিটার বাটপাড়ে পালায় পড়বেন। আর এখন অনেক লাইভে অনেক আপুরা আছেন, অনেক প্রবাসী আপুরা আছেন, আমি দেখতে পারছি। তবে আমার সামনে এখন একটা ভাই আছে, ইমার্জেন্সি বিয়ে করাবো। দেখেন সে ভাইকে ক্যামেরার সামনে আনতেছি। এ কিন্তু দুলে ভাই, মানে আমাদের বড় ভাই, এমনি দুলে ভাই বলি কিন্তু আসলে বড় ভাই আমাদের, ফাজলেমি করে দুলে ভাই বলি। এও বিয়ে শাদী করে নাই, হয়তো সামনে করবে, চিন্তা ভাবনা আছে।
আম্মু আসো, তুমি আসো, তুমি আসো, চলে আসো।
ভাই আসেন, ভাই আসেন, ভাই আসেন।
যাও ভাই, এটা আসেন। দেখেন বাংলাদেশের নায়ক,
রাত তো অনেক বেশি হয়ে গেছে আবার,
আমরাও শেষ করবো।
বাংলাদেশের দ্বিতীয় সালমান খান আপনাদের সামনে এখন আনবো আশা করি।
হ্যাঁ, ইনামুল ভাই এই পাশে চলে আসে।
আর রাত তো অনেক বেশি হয়ে গেছে।
হ্যাঁ
সকালবেলা আমাদের আবার একটা প্রোগ্রাম আছে।
আচ্ছা আম্মু চলে আসো, চাচু।
হ্যাঁ, সকালে আমাদের আবার নাটোর যাইতে হবে। দেখেন বাংলাদেশের দ্বিতীয় সালমান খান। দেখেন দর্শক বন্ধুরা, নায়ক তো নয়, বর তো নয় যেন নায়ক, একেও বিয়ে দিব অল্প দিনের ভিতর, সেটাও আপনারা দেখতে পারবেন। লাইভেই বললাম ভাইকে বিয়ে দিব অল্প দিনের মধ্যে, দেখতে পারবেন। ভাই আপনি আমাকে কয় টাকা অ্যাডভান্স করছেন প্রথমে?
10,000।
সত্যি কথা বলেন, আপনার আল্লাহ নবীর কসম, মা বাবার কসম দিলাম, মিথ্যে কথা বলবেন না ভাই। কয় টাকা অ্যাডভান্স করছেন?
10,000 করছি।
কয় টাকা?
10,000।
জোরে বলেন, বললাম এই 10,000 টাকা অ্যাডভান্স করছেন।
10,000।
আপনাকে আমার বাড়ির ঠিকানা দিছি, আপনি কিভাবে আসলেন?
না। ও, বাড়ির ঠিকানা দিয়েছেন দেখি তো আসছি।
না বলেন কি?
ঠিকানা না দিলে আমি আসবো কিভাবে?
তো সেটাই তো, আমাদের ভিতরে কোনো সিটারি বাটপারি পাইছেন?
না না, কোনো কিছু পাই নাই ভাই।
তাই এখন আপনার যে 10,000 টাকা নিছি, নুন খাইলে তো গুণ গাইতেই হয়।
অবশ্যই।
আপনার পিছনে কি আমি কি গাড়ির তেল পোড়াইতেছি?
ইনশাল্লাহ।
বিভিন্ন জায়গায় আপনাকে নিছি, হয়তো 10 জায়গায় গেছি, 2 জায়গা হয়ে যাবে, এই তো।
হ্যাঁ।
কেটে দাও, আমারটা কেটে দাও।
এখন আপনার কাছে 10,000 টাকা নেওয়ার পরে আর কোনো টাকা পয়সা নিছি?
না না।
কিন্তু ভাই আমাকে খুশি হয়ে কি দিছে, একটা পাঞ্জাবি দিছে দামি। আর আমার বন্ধুকে, এই যে আমার বন্ধু, তাকেও একটা পাঞ্জাবি দিছে, আপনাদের দেখাই। এই যে দেখেন আমার বন্ধু বড় ভাই, যে এক কথা না বললেই নয়, তাকেও একটা পাঞ্জাবি গিফট করছে।
অনেক সুন্দর একটা পাঞ্জাবি দিছে ভাই,
হ্যাঁ, আসলে পাঞ্জাবি আমাকে যেটা দিছে 5-6 হাজার টাকা দাম হবে, ভাইকে যেটা দিছে ওইটাও 5-6 হাজার টাকা,
সেম, শুধু কালার আলাদা।
আলাদা আলাদা হয়। হ্যাঁ হ্যাঁ, ভাত খাওয়াবে আমাকে, ভাত আনবা?
তুমি ভাত নিয়ে আসবা? হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখেন, এই ভাইকে আমরা শর্ট টাইমে বিয়ে করাবো। তো এই ভাইকে হয়তো আপনার America, London, Australia, Canada, German এই সব কোনো একটা রাষ্ট্রে পাঠাবো, আপনারা হয়তো দেখতে পারবেন। আর ভাই ভিডিও করতে অনুমতি দিবে, দিবেন না ভাই বিয়ের সময়? মন থেকে বলেন।
ইনশাল্লাহ।
আর কোনো আপুরা যদি এই ভাইকে চয়েস করেন, দেখেন কোনো আপুরা এখন স্ক্রিনশট মেরে পাঠাই দেন, দেরি করেন না, পরে কিন্তু ঘুরে গেলে পাবেন না।
আগের দিনও আইছিল, আগের দিনও আইছিল আর আজকেও আইছিল। পুরো, হ্যাঁ,
আজকে আগের দিনও আইছিল ভাই, দেখেন ওই দিনকে কিন্তু ভাই মানে ঘুম টুম মাইরে আইছে অনেকদিন, মানে ঘুমায় নাই।
পানির দামে ফলের রস।
পুরো চেহারা ফলের মতো, ফলের মতো টুপ, মানে টলটলে চেহারা হয়েছে।
পানির দামে ফলের রস আপুরা না খাইলে আপনাদের লস। এখন শুনেন ভাইকে দিয়ে দেখেন আমরা কিন্তু ন্যাচারাল ভাই, দেখেন লুঙ্গি পরে লাইভে আইছি, মানে নিজেদের বাসা তো ভাই, সরি। দেখেন আপনাদের একটা কথা বলি ভাই, একটা কথা বলি আপনাকে, আপনি যে আপুকে বিয়ে শাদী করবেন, ধরেন একটা আপুকে বিয়ে করলেন, ওই দেশে আপু আপনাকে ফিরিয়ে নিয়ে গেলেন, জিনিসটা বোঝেন। ওই আপুকে যদি আপনি বিয়ে না করে ওই দেশে যদি আপনি আপনাকে আপু যদি নিত, ধরেন আপনাকে একটা আপু অস্ট্রেলিয়া নেবে, অস্ট্রেলিয়া সে তার ব্যবসা আছে, সে একটা ম্যানেজার রাখতে গেলে তাকে 3 লক্ষ টাকা বেতন দেওয়া লাগবে সর্বনিম্ন 3 লক্ষ টাকা।
অবশ্যই।
মানে ওই আপু যদি ধরেন এই বাংলাদেশ থেকে কোনো একজন লোককে নেয়, আপনাকে নেয়, বিয়ে না করে অন্তত পক্ষে 40 লক্ষ 35 লক্ষ টাকা লাগবে আপনাকে নিতে, লাগবে না? ওই দেশে নেওয়ার পরে আপনাকে যদি প্রতি মাসে ধরেন 3 লক্ষ টাকা বেতন দেয়, বছরে কত হয়? 36 লক্ষ টাকা, 3 বছরে 1 কোটি টাকা। এখন আপনাকে ওই দেশে নেওয়ার সময় তো অনেক টাকা লাগবে, টাকা লাগবে না?
অবশ্যই।
এখন যদি ধরেন আপনাকে বিয়ে শাদী করে, আপনাকে যদি বিয়ে শাদী করে ওই দেশে আপনাকে নেয়, একটা টাকাও তার লাগবে না। কোনো লাগবে না কে? সে সিটিজেন, সে তার বরকে নেবে, শুধু কি লাগবে? বিমান ভাড়াটা লাগবে। ভাই এখন যদি লাইভে কেউ ফোন দেন, তার ফোনটা কিন্তু এক